তাহলে এবার এটাও সম্ভব হলো। হ্যাঁ, ইতিহাস লিখে সূর্যকে ছুঁয়ে ফেলল পার্কার। আসবো এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন এবং অন্যদেরকে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। 2018 সালে সূর্যকে গন্তব্য করে পৃথিবী থেকে উড়ে গিয়েছিল নাসার যান পার্কার। তারপর যতই সে সূর্যের দিকে এগিয়ে গেছে, ততই প্রতিকূলতার সামনে পড়তে হয়েছে তাকে। এমনকি একসময় দুরন্ত গতিতে ঝাঁকে ঝাঁকে ছুটে চলা অগুন্তি পাথর আর ধুলোর মধ্যে পড়তে দেখা যায় তাকে। এটা যে পথে পড়বে তা বিজ্ঞানীদেরও জানা ছিল না। সে সময় পার্কার বেশ বেগ পায় ঠিকই, কিন্তু তারপরেও সে ছুটে চলতে সক্ষম হয়। একসময় সে পৌঁছয় বুধ গ্রহের সবচেয়ে কাছে, আর এটাও পৃথিবীর ইতিহাসে প্রথমবার হয়। বুধকে পার করে পার্কার তার লক্ষ্যে ছুটতে থাকে অবিচলভাবে। তারপর সারা বিশ্ব যখন বড়দিনের আনন্দে মাতোয়ারা হতে ঠিক তৈরি, ঠিক তখনই সে পৌঁছে গেল সূর্যের কাছে, তার অভীষ্ট লক্ষ্যে। মঙ্গলবার সে সূর্যের সবচেয়ে কাছে পৌঁছে গেছে, যাকে কাছে বলাটা একটা গাণিতিক কথা মাত্র, কারণ পৃথিবী থেকে 14 কোটি 70 লক্ষ কিলোমিটার দূরে থাকা সূর্য থেকে পার্কারের দূরত্ব মাত্র 61 লক্ষ কিলোমিটার, যাকে দূরত্ব বলে ধরা যেতে পারে না। তার মানে সহজ করে বললে পার্কার সূর্যে পৌঁছে গেছে। পার্কার সেখান থেকে এমন অনেক তথ্য দেবে যা সূর্যকে নতুন করে চিনতে বিজ্ঞানীদের সাহায্য করবে। সূর্যের গতিবিধি বিবেচনা করে তার দেওয়া তথ্য জানান দেবে পৃথিবীর জন্য সূর্য থেকে কী ধরনের ক্ষতিকর জিনিস ছিটকে আসছে। এই ঐতিহাসিক সাফল্যের পর অবশ্য একটা সমস্যা হয়েছে। সূর্যে পৌঁছে যাওয়ার পর পার্কারের সঙ্গে যোগাযোগ সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়েছে বিজ্ঞানীদের, তবে তা সাময়িক মাত্র। বিজ্ঞানীরা চেষ্টা করছেন পার্কারের সঙ্গে যোগাযোগ স্থাপন করার। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, এই ধরনের মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে।